রীতিমতন আমাদের বাসার সবাই মাছের ডিমের ফ্রেন্ড হয়ে গেছে। আজকে আমি ফ্রাই করব পোয়া মাছ পাবদা মাছের ডিম। প্রিয় ভাই বোনরা আমার, আশা করি সবাই ভালো আছেন। ছোট মাছের ডিম কিভাবে ফ্রাই করে সেটার উপরেই আজকে আমার রেসিপি। চুলা একটা ফ্রাই প্যান দিয়ে পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে এক টুকরা দারচিনি, একটা তেজপাতা, একটা এলাচ দিয়ে দুইটা পেঁয়াজ কেটে দিয়েছি, এক চামচ দিয়েছি আদা বাটা, এক চামচ রসুন বাটা, 2 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ দিয়ে মশলাটা ভালোভাবে একটু পানি দিয়ে কষিয়ে এখানে আমি অ্যাড করে দিয়েছি মাছের ডিম। মাছের ডিম আমি গরম পানি দিয়ে ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এখানে আমি এক ফালি লেবুর রস দিয়েছি, একটা টমেটো কেটে দিয়েছি, 2 কোয়া রসুন আস্ত করে কেটে দিয়েছি। ভালোভাবে কষিয়ে মাছের ডিমটা আমি এখানে ঝোলের পানি অ্যাড করেছি। ঝোলের পানি শুকিয়ে আমি 1 চামচ ভাজা জিরের গুঁড়ো, ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলেছি। এত স্বাদ এই মাছের ডিম বাসায় তৈরি করে না খেলে মিস করবেন। রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে ফেসবুক পেজটি ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রতিদিন রান্নাঘরে। আল্লাহ হাফেজ।